প্রচণ্ড গরম চারদিকে, আর কি রান্না করব, কি তোমাদের সাথে শেয়ার করব, মানে এই ভাবতে ভাবতে আর রান্না করতে ইচ্ছে করে না জানো। তারপরেও করতে তো হবেই, তোমাদের সাথে শেয়ারও করতে হবে, কেননা আমি তো জানি আমার বন্ধুরা আমার ভিডিওর অপেক্ষা করে, যারা অনেক ভালোবাসা দেয়। তো তারপরেও এত প্রচণ্ড গরমের পরেও কিন্তু আমি তোমাদের জন্য আজকে একটা সিম্পল লাঞ্চ থালির রেসিপি নিয়ে এসেছি, একদম খুবই সিম্পল, যেটা নাকি প্রায় বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে, আর যেটা গরমের জন্য খুবই একটা আরামদায়ক খাবার। তো হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো আশা করি আমি যে রেসিপিটা আজকে নিয়ে এসেছি সেটা সিম্পল হলেও তোমাদের কাছে খুবই ভালো লাগবে, আর তোমরা দেখবেও আর আমাকে অনেক সাপোর্টও করবে। তো চলো রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে যেটা বলি তোমাদেরকে সেটা তো বলবোই, তার আগে বলি যে রান্নাটা কি। আজকে হলো বন্ধুরা সিম্পল ডাল ভাত, ডাল আলু ভর্তার সঙ্গে পুদিনা পাতার চাটনি, মানে কি যে একটা এলাহি কারবার কি বলবো। তো তোমরা থাকো আমার সাথে, দেখো আমি রান্নাগুলো কিভাবে করি। আর যারা নাকি একদমই রান্না পারো না তাদের জন্য তো খুবই একটা সিম্পল রান্না হতে পারে, একদম ঝটপট হয়ে যায়। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো নতুন, যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আর বেল আইকন ক্লিক করতে ভুলবে না, নাহলে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছবে না। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানো আগ্রহ বাড়ে। তো আশা করি তোমরা আমার এই আগ্রহটাকে অনেক বেশি সাপোর্ট করবে। তো চলো রান্নাটা শুরু করি তাহলে।
তো thank you বন্ধুরা, আমার পুরো রান্নাটা ধৈর্য ধরে দেখার জন্য, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তাদেরকে বলবো প্লিজ এত কষ্ট করে ভিডিওটা দেখার পর একটা লাইক তো দেওয়া হতেই পারে, ঠিক না? তো thank you আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্নার সাথে।